আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখুন চলে আসলাম সরাসরি আজকে রান্নাঘর থেকে। আর আজকে রান্না করব কৈ মাছের দো পেঁয়াজা। প্রথমে কৈ মাছ ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। এবার কৈ মাছের যা দেব, হলুদ পাউডার দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে অনেকগুলো মাছ আছে। মরিচ পাউডার দিয়ে দিলাম অল্প করে। মাছ ভাজায় হলুদ মরিচ পাউডারটা দিলে মাছটা লালচে হয় ভাজাটা, এটা দেখতেও ভালো লাগে। স্বাদ মতো লবণ। এবারে মেখে নেব মাছগুলো। আজকের এই কৈ মাছের ভাজা করব আমার বরিশালের ঐতিহ্যবাহী রান্নার মতো করে। মাখানো হয়ে গেল, 5 মিনিট রেস্টে রেখে ফিরে আসছি। এবারে মাছ ভাজার জন্য চলে আসলাম। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। চুলার জাল মাছ ভাজার জন্য একদম লো হিট করে দিয়েছি, হাই হিট করেও নেইনি তেলটা, যাতে হাতে ছিটা ফোটা না লাগে তেলের। এবার মেখে রাখা মাছগুলো এক এক করে সব দিয়ে দেব। একদম ড্রাই ড্রাই করে ভাজা করব, যাতে মাছটা একদম মচমচা হয়ে যায়। কারণ ফ্যামিলির সবাই কাঁচা খেতে পারে না, একটু মচমচা টাইপের খেতে পছন্দ করে। কিছুটা মাছ এখানে মচমচা করে ভেজে নিব শুধু খাওয়ার জন্য, আর কিছুটা আজকের দো পেঁয়াজা করব, পেঁয়াজ আর হলো মটরশুঁটি দিয়ে। একদম খুবই সুস্বাদু, হালকা মশলায় সামান্য জিরা পাউডার দিয়ে, জিরা বাটা দিয়ে এই মাছের ভাজাটা করব। তো আশা করি কষ্ট করে যারা দেখছেন আমার ভিডিও, পুরো ভিডিও দেখলে ভালো লাগবে। এই দেখুন মাছের ভাজা হয়েও গেছে, এবার মাছটা উঠিয়ে নেব। মাছের ভাজা হয়ে গেল। এবারে আর একটা প্যানে সয়াবিন তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এবারে মাছটা রসা করব, তার জন্য তেলের উপরে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা করে ভেজে নেব তেলের উপরে, কিছুটা কাঁচা ভাব চলে যেন যায় এরকম করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি প্রিয় ভিউয়ার্স। এই যে দেখুন, আর পেঁয়াজের পরিমাণ অল্প দিয়েছি, মাছ হিসাবে পেঁয়াজ কিন্তু কম। ওই যে বললাম ঝাল মশলা অল্প করে দেব। হালকা মশলায় সবজি মাছ যাই রান্না করি খেতে ভালো লাগে, পেটের জন্য স্বাস্থ্যসম্মত হয়।
হয়ে গেল পেঁয়াজটা ভাজা তেলের উপরে। এবারে অল্প করে একটু পানি দিয়ে তারপর মশলাপাতি দেব। আগে পানি দিলে মশলাপাতিটা পোড়া লাগবে না, যেহেতু হলুদ মরিচ পাউডারগুলো শুকনো উপকরণ, সেক্ষেত্রে পেঁয়াজ ভাজার পরে পরে যদি অল্প করে পানি দিয়ে দেই তাহলে পানির উপরে মশলাটা কষালে আর মশলাপাতি পুড়বে না। যাই হোক, যেমন কথা তেমন কাজ। পেঁয়াজ ভাজা হয়ে গেল, এবার পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে একটু নেড়ে চেড়ে এবার দিয়ে দেব হলুদ পাউডার, মরিচ পাউডার, জিরা পাউডার, ধনিয়া পাউডার, আর একটু বাটা জিরা দেব, সেটা শেষে দেব, অন্য কোনো রকম মশলা দিব না। ওই যে অল্প অল্প করে এই মশলাপাতি দিয়ে দিয়েছি। এবার ফাইন করে কষিয়ে নিচ্ছি। এই তো কষানো প্রায় হয়ে গেছে। এবারে দিয়ে দেব মটরশুঁটি। মটরশুঁটিটা একটু হালকা করে কষিয়ে নিলে সবজিটা যে করব রসা মাছের, এটা খেতে ভালো লাগবে। তো মটরশুঁটি দিয়েও আমি কষিয়ে নিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আশেপাশে প্রচুর শব্দ দূষণ, আশা করি বুঝতে পারবেন, ক্ষমা করে দিয়েন। তো মটরশুঁটি দিয়েও মোটামুটি আমি এই যে মশলার সঙ্গে কষিয়ে নিলাম। এখন আমি লবণ দিয়ে দেব অল্প করে, কারণ লবণটা দেওয়া হয় না এখনও। দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব মশলাপাতির সঙ্গে। একদম অল্প সময়ে হয়ে যাবে রান্নাটা। মাছ ভাজাটাই যতটা সময় নিছে, এর বেশি সময় লাগে না। খুবই সুস্বাদু এই রান্নাটা খেতে। শীত, হালকা হালকা শীতে এরকম সবজি, মাছ ভাজা, বিষ আইটেম সবগুলো কিন্তু খেতে ভাল লাগে মাছ দিয়ে। যাই হোক, আমার মটরশুঁটি লবণ দিয়েও একদম তেলের উপরে মশলার সঙ্গে কষানো হয়ে গেছে। এবারে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। দিয়ে জাল দিয়ে 2 মিনিট অপেক্ষা করছি, ফিরে আসছি একটু পরে। এই যে ফুটে আসছে ঝোল মটরশুঁটি সহ। প্রিয় ভিউয়ার্স দেখুন, এবারে সেই জিরা বাটাটা দিয়ে দিচ্ছি। ওই যে বলছিলাম শেষে একটু জিরে বাটা দিব, কারণ মশলা তো এরকম দেইনি, সব পাউডার পাউডার দিয়েছি, বাটা মশলার স্বাদ আলাদা। তো অল্প করে জিরা বাটাটাও ঝোলের সঙ্গে দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দিলাম। আর এর ভিতরে দেব সেই ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে তার উপরে অল্প করে আর উপকরণ দিয়ে জাল দিয়ে নেব মিনিমাম 5 মিনিট, একদম মাঝারি লো হিটের মাঝামাঝি করে। তো নেড়ে চেড়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ভাজা মাছগুলো।
এইটা আমাদের বরিশালের বাসায় বলে কই মাছের দো পেঁয়াজা। প্রথম ভেজেছি, পরে আবার মশলাপাতিতে কষিয়ে ঝোলে দিয়ে গায়ে মাখা ঝোল করলে হয়ে যায় দো পেঁয়াজা। তবে মটরশুঁটি দিয়ে করেছি তো মটরশুঁটি গায়ে মাখা ঝোলে আমরা এটা রান্না করি, এটা খেতে খুবই সুস্বাদু। এবার শেষে একটু টমেটো কাঁচামরিচ দিয়ে দিলাম, নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে জাল দেব 3-4 মিনিট একদম লো হিটে। মাছের আইটেম এভাবে করলে একটু ঢাকনা দিতেই হবে, আর ঢাকনা দিয়ে মাঝারি আছে জাল দিলে তার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। যাই হোক, নেড়ে চেড়ে দিচ্ছি প্রিয় ভিউয়ার্স, ফিরে আসছি আবার 2 মিনিট পরে। 3-4 মিনিট পরে ফিরে আসলাম। এই দেখুন ফাইনাল লুক আমার টমেটো দিয়ে মটরশুঁটি দিয়ে কই মাছের দো পেঁয়াজা রান্না হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ফিরে আসবো পরের দিন, আপনাদের সুস্বাস্থ্যের কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি প্রিয় ভিউয়ার্স। শেষে একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। আল্লাহ হাফেজ।